হাত পা ছাড়াও সফল যিনি। আমরা সাধারণত অল্পতেই হতাশ হয়ে যাই। তরুণ প্রজন্ম যেন এই হতাশা নামক ব্যাধির মূল শিকার। তবে সবাই কিন্তু এইসব হতাশায় শিকার হয়ে চুপচাপ বসে থাকে না। কেউ কেউ অদম্য সাহস নিয়ে দুর্বার গতিতে সামনে এগিয়ে চলে, সব ধরনের বাধা বিপত্তিকে ডিঙিয়ে। একজনের জীবনে যত কালো অতীত কিংবা ক্ষতি থাকুক না কেন, বাধা ডিঙিয়ে যারা চলতে থাকে, একসময় তারা সফলতার দ্বারে পৌঁছাবেই। দূরবীনের আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদেরকে জানাবো এমন একজন মানুষের জীবনের গল্প, যিনি আমাদের মতো স্বাভাবিক হাত পা নিয়ে জন্মাননি, তিনি পৃথিবীতে এসেছেন হাত পা ছাড়াই। তো চলুন আর দেরি না করে এ ব্যাপারে বিস্তারিত জেনে নেই। টেট্রা অ্যানিমেলিয়া সিন্ড্রোম, এর ফলে মানুষ কোনো কোনো সময় হাত পা ছাড়াই জন্ম নেয়। ডাব্লিউ এনটি থ্রি জিনের কারণে এই রোগে সাধারণত মানুষ আক্রান্ত হয়ে থাকে। ভ্রূণ অবস্থায় যখন মানুষের হাত পা সৃষ্টি হতে থাকে, তখন ডাব্লিউ এনটি থ্রি জিনের কারণে হাত পা সৃষ্টি বাধাগ্রস্ত হয়। এর ফলে অন্যান্য বিভিন্ন অঙ্গও স্বাভাবিক গঠনে বাধাপ্রাপ্ত হয়ে থাকে। তবে নিক ভুজিসিকের ক্ষেত্রে শুধু তার হাত পা সৃষ্টি বাধাগ্রস্ত হয়েছে, অন্য সবকিছুই রয়েছিল তার স্বাভাবিক। নিকের জন্মস্থান উনিশশো বিরাশি সালের চৌঠা ডিসেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে জন্ম হয় নিক ভুজিসিকের। নিক ভুজিসিকের পুরো নাম নিকোলাস জেমস ভুজিসিক। বেরিজ ভুজিসিক ও ডুস্কা ভুজিসিকের ঘরে যখন নিকের জন্ম হয়, সন্তানের এরূপ আকৃতি দেখে নিকের মা তাকে কোলে নিতে অস্বীকার করেন। পরবর্তীতে অবশ্য স্বামী স্ত্রী দুজনেই তাকে ঈশ্বরের ইচ্ছা হিসেবে বিবেচনা করে মেনে নিয়েছিলেন। নিকের জীবনের টার্নিং পয়েন্ট। নিক জীবনকে সবসময় ইতিবাচক দৃষ্টিতে দেখেন, তবে শুরুতে কিন্তু এমন ছিল না। স্কুল জীবনে মাত্র দশ বছর বয়সে নিক আত্মহত্যার চেষ্টা করেছিলেন। সে যাত্রায় বাঁচার পরে তিনি সিদ্ধান্ত নেন পালিয়ে যাওয়া নয়, ইতিবাচক দৃষ্টিতে জীবনকে দেখে লড়াই করতে হবে। এর পরের গল্পটা কিন্তু একেবারেই ভিন্ন রকম। মাত্র সতেরো বছর বয়সে তার স্কুলের একজন দারোয়ান তাকে জনসম্মুখে বক্তৃতা দেওয়ার জন্য উৎসাহিত করেন। তিপ্পান্ন বার প্রত্যাখ্যাত হওয়ার পর নিক যখন প্রথমবার মঞ্চে উঠলেন বক্তব্য দেওয়ার জন্য, তখন দর্শক সারি প্রায় পুরোটাই খালি হয়ে গিয়েছিল। কিন্তু নিক তাতেও হতাশ হননি। অবিশ্বাস্যভাবে খুব শীঘ্রই তিনি অভূতপূর্ব সাড়া পেয়ে যান। নিকের সম্পর্কে তার বন্ধুরা বলেন, নিক এমন একজন মানুষ যিনি আনন্দের জন্য রোমাঞ্চকর অভিযান খুঁজে বেড়ান। ধীরে ধীরে মানুষের কাছে তিনি এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে ঘণ্টায় এক হাজার আটশত লোককে বুকে জড়িয়ে ধরার জন্য গিনেস বুকে তার নাম উঠে এসেছে। মাত্র দুইটি আঙ্গুল থাকা সত্ত্বেও নিক এতটা দ্রুত টাইপ করতে পারে যা অনেক স্বাভাবিক মানুষই করতে পারে না। নিক প্রতি মিনিটে সাতচল্লিশটি শব্দ টাইপ করতে পারে। তিনি নিজেই বলেছেন, আমি উঠে দাঁড়ানোর জন্য শতবার চেষ্টা করব। যদি শতবারই ব্যর্থ হই, তবুও ব্যর্থতাকে মেনে না নিয়ে আমি আবারও চেষ্টা করব এবং বলবো এটাই শেষ নয়। নিকের পড়াশোনা। নিক জন্মের পর থেকেই স্বাভাবিক স্কুল ও কলেজে পড়াশোনা করেছেন। তার কোনো পূর্ণাঙ্গ হাত পা না থাকলেও তার বাম কোমরে দুই আঙ্গুল বিশিষ্ট একটি অপরিণত পা রয়েছে। এই পা দিয়ে তিনি ভারসাম্য রক্ষা করে চলাফেরা করেন।
আমরা সাধারণত যেখানে একবার স্নাতক সম্পন্ন করতেই হিমশিম খেয়ে যাই, সেখানে কিনা নিক ভুজিসিক দুই আঙ্গুল দিয়ে একুশ বছর বয়সে ফিনান্সিয়াল প্ল্যানিং ও অ্যাকাউন্টিংয়ের মতো বিষয় নিয়ে দুই দুইবার স্নাতক সম্পন্ন করেছেন গ্রিফিথ বিশ্ববিদ্যালয় থেকে। নিকের কর্মজীবন। নিক ভুজিসিক ব্যাচেলর ডিগ্রি অর্জনের পর অনুপ্রেরণামূলক বক্তব্য দিতে পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। তিনি পাঁচটি উপমহাদেশের ষাটটি দেশ ঘুরে প্রায় ত্রিশ লক্ষ মানুষের কাছে নিজের বক্তব্য পৌঁছে দিয়েছেন। নিক নিজের কাজ টিভি শো এবং নিজের লেখার মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছে দেন। দুই হাজার দশ সালে তার প্রথম রচিত বই Life Without Limits: Inspiration for a Ridiculously Good Life এই নামের বইটি প্রকাশিত হয়। নিকের লিখিত বইটি প্রায় ত্রিশটি ভাষায় অনুদিত হয়েছে। এছাড়াও নিকের লিখিত এই বইটি আন্তর্জাতিকভাবে বেস্ট সেলার খ্যাতি অর্জন করেছে। এটি ছাড়াও এখন পর্যন্ত তিনি আরও পাঁচটি বই লিখেছেন। নিকের লিখিত সেই বইগুলোও সমান জনপ্রিয়তা অর্জন করেছে। ব্রিসবেন, অস্ট্রেলিয়া, লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়া সহ বিশ্বের বিভিন্ন জায়গায় নিক ভুজিসিক লাইফ উইদাউট লিম্বস নামের একটি অলাভজনক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তিনি এর প্রতিষ্ঠাকালীন সভাপতি। এছাড়াও অ্যাটিটিউড is attitude নামেও তার আরও একটি প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে নিক ভুজিসিক অনুপ্রেরণামূলক বক্তৃতা এবং দুর্বলদেরকে ঠাট্টা ও বিদ্রুপ না করার জন্য নিয়মিত প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও যুব সমাজকে লক্ষ্য করে No Arms, No Legs, No Worries এই নামে তিনি একটি ডিভিডি প্রকাশ করেছেন। নিক যে পদকগুলো লাভ করেছেন: the butterfly circus চলচ্চিত্রে উইল চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্য দুই হাজার সালে নিক ভুজিসিক মেথড ফেস্ট ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম ফেস্টিভ্যালের জন্য সেরা অভিনেতার পদক লাভ করেন। এই মুভিটি দুই হাজার নয় সালে ডোরস্টেপ ফিল্ম প্রজেক্টসে প্রথম পুরস্কার অর্জন করে। নিক ভুজিসিক দুই হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ান অব the year পুরস্কারের জন্য তিনি মনোনীত হয়েছিলেন। নিকের জীবনসঙ্গী। এমন একজন মানুষের জীবনে স্বেচ্ছায় কোনো মেয়ের আসতে চাওয়া কিন্তু সত্যি মনোমুগ্ধকর ব্যাপার। দুই হাজার বারো সালে নিক ভুজিসিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কানাই মিয়াহারার সাথে। অবাক করার মতো ব্যাপার হচ্ছে, তাদের এই বিয়ে ছিল কিন্তু লাভ ম্যারেজ। নিকের স্ত্রী মিয়াহারাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার সন্তান যদি নিকের মতো হয় তাহলে আপনি কি করবেন? প্রত্যুত্তরে তিনি বলেছিলেন, কোনো সমস্যা নেই, আমাদের শিশু যদি নিকের মতোই জন্মগ্রহণ করে তবে তাকে আমি আরেকজন নিক বানানোর চেষ্টা করব। বর্তমানে নিকের দুইটি ছেলে সন্তান রয়েছে। দুই হাজার তেরো সালে তাদের প্রথম পুত্র কিয়োশি এবং দুই হাজার পনেরো সালে তাদের দ্বিতীয় পুত্র দিজানের জন্ম হয়। স্ত্রী সন্তান নিয়ে নিক বর্তমানে দক্ষিণ ক্যালিফোর্নিয়াতে বসবাস করছেন। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেব নিক ভুজিসিকের জীবন থেকে নেয়া ছয়টি শিক্ষণীয় দিক। এক, ভয় হচ্ছে সবচেয়ে বড় অক্ষমতা। ভবিষ্যতের ভয়, অতীতের ভয়, ব্যর্থতার ভয়, এই ভয়গুলো আপনাকে প্রতিনিয়ত যে কোনো কাজে আটকে দেবে। নিক এই ভয়গুলো কাটিয়ে উঠেছিলেন। হাত পা ছাড়া জন্মগ্রহণ করা সত্ত্বেও নিক ভুজিসিক সবসময় সিদ্ধান্ত নেওয়ার সময় বড়ই নির্ভীক ছিলেন। তিনি লেখক, সিইও, স্পিকার ও পরিকল্পনাকারী। তিনি সব রকম শারীরিক সীমাবদ্ধতাকে তুচ্ছজ্ঞান করতে সমর্থ হয়েছেন, কারণ তিনি সবথেকে বড় প্রতিবন্ধকতা ভয়কে জয় করতে পেরেছেন।
দুই, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখা। If you believe in God, you will have the hope. নিক ভুজিসিকের মতে আমাদের প্রত্যেককে এই পৃথিবীতে পাঠানোর পেছনে সৃষ্টিকর্তার বিশেষ উদ্দেশ্য রয়েছে। সে কারণেই কোনো খারাপ সময়ে কোনোভাবেই আমাদের আশা হারানো উচিত হবে না। তিন, সাফল্য অর্জনের পথে কোনোরকম অব্যাহতই গ্রহণযোগ্য নয়। নিকের কাছে তার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার কোমরের নিচে দুই আঙ্গুল বিশিষ্ট একটি অপরিণত পা। গুরুতর অক্ষমতা থাকা সত্ত্বেও তিনি প্রতিদিন অবিশ্বাস্য রকমের কাজ সম্পন্ন করতে চেষ্টা করছেন। মাছ ধরা, সাঁতার কাটা, সার্ফিং করা, স্কাইডাইভিং করা, স্নোবোর্ডিং, এমনকি নিক ভুজিসিক গল্ফও খেলতে পারেন। তিনি প্রায় পাঁচ লক্ষ মার্কিন ডলার মূল্যের একটি প্রতিষ্ঠানের সফল উদ্যোক্তা। চার, সবকিছু ঘটার পেছনে একটি কারণ রয়েছে। নিক বলেন, ঈশ্বর আমাকে যেভাবে জন্ম দিয়েছেন এবং আমার সঙ্গে যা যা রয়েছে তার পেছনে নিশ্চয়ই কোনো পরিকল্পনা রয়েছে। তুমি তোমার সাধ্যমতো চেষ্টা করে যাও, ঈশ্বর তোমাকে কখনোই ফেরাবেন না। পাঁচ, পরিবার সবসময় গুরুত্বপূর্ণ। নিককে তার পরিবার একজন স্বাভাবিক মানুষ হিসেবে সবসময় গণ্য করেছে। সে কারণেই তাকে স্বাভাবিক স্কুলে পাঠিয়েছিল তার বাবা মা এবং খারাপ সময় মোকাবেলা করার জন্য তার বাবা মা তাকে প্রতিনিয়ত সাহস জুগিয়েছে। বিয়ের পর ব্যবসায় একবার খুব খারাপভাবে লোকসান হওয়ার পরেও তার স্ত্রী তাকে সবসময় মানসিকভাবে সাপোর্ট করেছেন, যাতে করে